মন্তব্য করে কখনো কারো গন্তব্য আপনি ঠেকাতে পারবেন না। আর একটা কথা মনে রাখবেন, কোনো সমাজে আপনি 100% মানুষের মন জয় করে চলতে পারবেন না। আপনি বউয়ের মন জয় করে চলতে পারবেন না, সমাজ তো দূরের কথা। আপনি আপনার বউয়ের জন্য পুরো জীবনটা দিয়ে দেন, এত কষ্ট করে কাজ করেন, এত কষ্ট করে মাঠে কাজ করেন, এত কষ্ট করে গার্মেন্টসে কাজ করেন বউয়ের জন্য, সন্তানদের জন্য। দিন শেষে আপনি একটা ভুল করে দেখেন, আপনার বউ পুরা পৃথিবীর মানুষ বাদ সব থেকে কাছের মানুষ আপনার বউ, পুরা জীবনে যা আপনি তাকে দিয়েছেন সব ভুলে যাবে, ঠিক কিনা? এইটাই সত্য ভাই, আপনি মানলেও এটা সত্য, না মানলেও এটা সত্য। অতএব ভাইয়েরা আমার, আমরা কাদা ছোড়াছুড়ি না করি। এখানে আমার স্বার্থে আমি কথা বলছি না, এবং আমি প্রথমত আল্লাহর প্রশংসা আদায় করছি, কৃতজ্ঞতা আদায় করছি। এবং যারা তৃতীয়বারের মতো আমাকে এই মঞ্চে, আমি এই মাদ্রাসা থেকেই আমার হাতে গড়ি শুরু হয় 2012 সালে, আমার ঠিক মনে আছে, তখন এই জায়গাটা ধানের ক্ষেত ছিল, ওইগুলো ছিল না, শুধু এই 5-7 কাঠা জমি ছিল, ধান কাটছে। এই যে আমাদের সামাউন কবির সাহেব, উনি বর্তমান সহসভাপতি, উনার ধান লাগানো ছিল। মিটিংয়ের সিদ্ধান্ত হলো শুক্রবার নামাজের পরে ধান পাকে নাই অমন্ত অবস্থা, ধানটা কেটে এই দুইটা রুম দাঁড় করিয়ে এই মাদ্রাসাটা দাঁড় করিয়ে হয়েছিল। প্রথম ছাত্র ছিলাম আমি 2012 সালে। এখান থেকে আমার হাতে করি কায়দা, এই পর এখান থেকে শেষ করে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে পুরা বাংলাদেশে আমি সফর করি, মানুষ আমাকে দাওয়াত দিয়ে নিয়ে যায়। অনেকে বলেন হুজুর আপনার কি যোগ্যতা? আরে ভাই, আমি তো নিজেই বলি আমার কোনো যোগ্যতাই নাই। আমি যে এই মেম্বারে বসছি, এখানে বসার বিন্দু পরিমাণ আমার কোনো যোগ্যতা নাই, একমাত্র আল্লাহ কবুল করছে বলেই বসতে পারছি। যারা আমার সমালোচনা করেন, যারা আমার পিছনে কথা বলেন, তাদেরকে আমি অনেক ভালোবাসি। আপনারা সমালোচনা করে বলেই তো আমাকে মানুষ চিনে। আরে কে তুমি জানো অমুক একটা ছেলে, অমুক এরকম, আর কোন ছেলে, উনি আমার সম্পর্কে ধারণা নিল, এটি মানুষের পরিচয় বাড়ে। কাজেই আমি আলোচনা শুরু করার আগে যে কথাগুলো বললাম, এটা ভূমিকা না বললেই নয়, কষ্ট থেকে বললাম। অনেক মানুষ অনেক কিছুই বলে, এগুলো আপনারা কানে নিয়েন না। তবে আমি আপনাদেরকে লাস্টবারের মতো উদারতা আহ্বান দিয়ে বলছি, যারা এখনো এদের সাথে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে ভাই আল্লাহর রস্তে, এখন বাজে 8:33, আমি কথা বলবো 9:30 পর্যন্ত, অর্থাৎ আর মাত্র 57 মিনিট আমি কথা বলবো। 9:30টায় আমাদের ইনশাল্লাহ প্রধান বক্তা চলে আসবেন। এই একটা ঘন্টা আমি বিষয়ভিত্তিক কোরআনুল কারীমের খুতবার শুরুতে যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে আমার সামনে রেখে এবং নবী আলাইহিস সালামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি, এই হাদিস সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে বলেন ভাই, আপনারা যে আজকে মাহফিলে এসেছেন, আপনারা কি খুশি না বেজার? জোরে বলেন, আরো জোরে বলেন। এই মাহফিলে আসলে আমাদের লাভ না লস?
লাভ যে বললেন এটা কি বুঝে না না বুঝে? অনেকে বুঝে, অনেকে না বুঝে। যারা বললেন বুঝে, বলেন তো এই কোরআনের মাহফিলে যে আপনি এত কষ্ট করে আসছেন, এই শীতের দিনে আপনি চাইলে বউ নিয়ে শুয়ে থাকতে পারতেন, আপনি চাইলে অন্যদের মতো মাঠে আর দোকানে চায়ের আড্ডা দিতে পারতেন। আপনি এত কষ্ট করে এগুলো না করে একটা দিন কোরআন শোনার জন্য এই যে আপনি মাটিতে বসে গেছেন, লাভটা কি? কোরআন থেকে আলোচনা নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখাতিব করে বলছেন, ও আমার প্রিয় রাসূল, আপনি দুনিয়ার মানুষের জন্য জানাই দেন, এই ঠান্ডার মধ্যে আমার যে বান্দারা এত কষ্ট করে কোরআন শোনার জন্য আসলো, এই কোরআন তাদের এক নাম্বার উপকার দিবে, মাউইদা, কোরআন তাদেরকে মাউইজা দিবে। অনেকে আপনারা বুঝেন নাই। যদি আপনি কোনো একটা ডাক্তারের কাছে যান, যাওয়ার পরে দেখবেন ডাক্তারের একটা কাগজ থাকে, একদিকে দেখবেন বাংলাতে তার নাম লেখা থাকে, তার যোগ্যতা লেখা থাকে, আর একদিকে দেখবেন ইংলিশে তার নাম, তার যোগ্যতা লেখা থাকে। আপনাকে জিজ্ঞেস করে, ভাই আপনার কি সমস্যা? সমস্যা জানার পরে দেখবেন ছোট ছোট করে কোনার মধ্যে কি যেন একটা ইংলিশে লেখে, অর্থাৎ ডাক্তার আপনার রোগ সম্পর্কে ধারণা নিচ্ছে। এরপরে দেখবেন ওষুধ লিখবে, ওষুধ আপনি কয়দিন খাবেন সেটাও আপনাকে বলে দিবে, ওষুধের পাওয়ার কতটুকু সেটাও লেখা থাকবে। আপনি ডাক্তার দেখানোর পরে চলে আসলেন, আসার পরে আপনি বলতেছেন আমার বয়স 50 বছর, আমার বয়স 60 বছর, জীবনে অনেক ডাক্তার দেখাইছি, এরকম ভালো ব্যবহারের ডাক্তার এত সুন্দর করে কথা বলতে পারে, এত সুন্দর করে আমাকে ওষুধের নামগুলো লিখে দিয়েছে, এজন্য আমি ওষুধগুলো খাবো না, যেহেতু এত ভালো করে লিখছে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে আলমারির ভিতরে রেখে দিব। বুঝে থাকলে বলেন তো ভাই, আপনি কি সুস্থ হবেন? জোরে বলেন। আপনি কখনোই সুস্থ হবেন না। যদি আপনি সুস্থ হতে চান, ডাক্তার আপনাকে যে পরামর্শগুলো দিয়েছে সেগুলো আপনাকে মানতে হবে। এ কথা কেন বললাম, গভীর মনোযোগ দেন ভাইয়েরা আমার। এই যে কোরআন শরীফ সবাই আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, ভাই কোরআনকে মহব্বত করেন নাকি? আরে ভাই করবো না কেন, অবশ্যই কোরআনকে মহব্বত করি, কোরআনকে ভালোবাসি, সামনে পেলে বুকে নিয়ে একটা চুমু দেই। বাসার মধ্যে টেবিলের উপর রাখা আছে, কতদিন ধরি না আপনি নিজেও জানেন না। কোরআনকে মহাব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহর যে বিধান আপনাকে দিয়েছে সেটা আমরা মানতে চাই না। এরকম মুসলমান বোধহয় মহেন্দ্রগাঁও এলাকায় নাই।
আছে? আরে কিসে আছে? আমি নিজেই। বলেন আপনি নিজেই সেটা আছে বাদ। বলবেন হুজুর আমি নিজেই তো এটা। আর মনে নাই বিগত 3 বছরে কোরআন শরীফ ছুঁয়ে এখনো একবার পড়ার সুযোগ আমার হয় নাই, সব কাজ করার সুযোগ হয়। এজন্যই আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, এই ঠান্ডার মধ্যে তুমি যে কোরআন শোনার জন্য আসলে, কোরআন তোমাকে এক নাম্বার উপকার দিবে, কোরআন তোমাকে মাউইজা দিবে। কোরআন শুধু ভালোবাসলে হবে না, কোরআন শুধু বুকে নিয়ে চুমু খালে হবে না, কোরআনের মধ্যে আল্লাহ যে বিধান, আল্লাহ আপনাকে যে নিষেধ আদেশ দিয়েছে সেগুলো মানা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এটা হচ্ছে আপনার এক নাম্বার উপকার, কোরআন আপনাকে মাউইজা দিবে। আমি তাফসির করতেছি ভাই, যদি মনোযোগ দিয়ে না শুনেন আলোচনা বুঝবেন না। আমি কেসা কাহিনী বলতেছি না যে শুনবেন আর মজা পাবেন, মজা পাবেন না। কোরআন থেকে আলোচনা করেছি, একটু যদি মাথাটা ওইদিকে নিয়ে চলে যান আমার আলোচনা বুঝতে পারবেন না। কোরআন আপনাকে এক নাম্বার মাউইজা দিবে। দুই নাম্বার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ গভীর মনোযোগ দিয়ে শুনে নাও, কোরআন তোমাকে 2 নম্বর উপকার দিবে, কোরআন তোমাকে শেফা দিবে, কোরআন তোমাকে সুস্থতা দান করবে। আমি যে বললাম কোরআন আপনাকে সুস্থতা দান করবে, এখন আপনি আমার কাছে এসে বলবেন হুজুর আপনি বললেন কোরআন নাকি আমাকে সুস্থতা দান করবে, আমার তো পেট ব্যথা, আপনি কোরআন থেকে আমাকে ভালো করে দেন। আমার তো মাথা ব্যথা, অনেক ডাক্তার দেখাইছি আর ভালো হয় না। আরে আমার তো ডায়াবেটিস, অনেক ডাক্তার দেখাইছি আর ভালো হয় না। আপনি না বললেন কোরআন আমাকে শেফা দিবে, কোরআন আমাকে সুস্থতা দান করবে, অতএব কোরআন থেকে আপনি আমাকে সুস্থ করে দেন। না ভাই না, আলোচনা গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ ওয়াশিফা। আপনার সামনে একজন মানুষ দাঁড়িয়ে আছে, সুস্থ স্বাভাবিক মানুষ, দেখতে অনেক হ্যান্ডসাম, কিন্তু আল্লাহর ভয় তার মধ্যে নাই, কোরআনের প্রতি আকর্ষণ তার ভিতরে কাজ করে না, আল্লাহর বিধান তার ভিতরে কাজ করে না। আর একটা মানুষ দেখতে হ্যাংলা পাতলা, তেমন একটা সুন্দর না, তেমন একটা চাকরি বাকরি করতে পারে না, কোনো রকম চলাফেরা করে, কিন্তু অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে। কোনো একটা কাজ করার আগে ভাবে, আরে আমি তো মুসলমান, আমার নাম তো আব্দুর রহমান, আমার নাম তো আব্দুল কুদ্দুস, আমি যে কাজটা করছি আল্লাহ কি বলেছে।